কেটে বাদ দেবো।
এই কি টেবিল তৈরি হবে?
টেবিল।
আচ্ছা
দেখতেই পাচ্ছেন আমাদের ইউটিউবার শর্ট ভিডিও করার জন্য বসে আছে।
আচ্ছা। আর আমি কি দেখছিলাম এই ঘরটা তুমি ভেঙে দিলে, এই ঘরটা কি এখানে কিছু হবে কি তৈরি?
এখানে ঘর ছিল,
সময় লাগে, আস্তে আস্তে হবে।
ও,
তখন কি চাষ হবে?
ওখানে এখন মোটামুটি তৈরি হওয়ার পরে মুরগি চাষ হবে, ছাগল চাষ করা যাবে, বিভিন্ন রকমের মোটামুটি আইটেম।
মানে একটা ঘর করে দুটো সেপারেট করে নেবে, একটা মুরগি চাষ হবে আর আরেকটাতে ছাগল চাষ।
হুম হুম
তা কি মুরগি চাষ করবে? এখন তো অনেক ধরনের মুরগি আছে।
সেটা হচ্ছে বড়াল মুরগি।
গোড়াল, তার ভিতরে এক দুটো হচ্ছে কি টার্কির মুরগি রাখলে হয় না?
হুম টার্কি মুরগি,
হ্যাঁ,
টার্কি মুরগি রাখলে সব হয়।
বেশি না, এক দুটো রেখে দিতে পারলে ওর ভিতরে দারুণ।
হ্যাঁ,
আর আমার এদিকে বোড়া মুরগির রেট কত পড়ে যাচ্ছে?
কিন্তু সেটা বাজার দেখতে হবে।
তো এর আগে কি তুমি চাষ টাস করেছিলে?
করেছি তাই বাজার ভালো হবে, খাবারের দাম বেশি, এই বন্ধ করে দিবি।
ও, ফের নতুন করে শুরু করছো তাই তো?
নতুন করে এখন মোটামুটি কী হবে ঠিক নেই, মোটামুটি হবে যে কোনো একটা ঝাঁক কিছু হবে।
আচ্ছা আচ্ছা,
বাংলা কাঠটা
তাহলে কাটতে হবে।
না,
আমাদের লাইভ ক্যানভাসের সদস্যরা কোথায় গেল? লাইভ ক্যানভাসের কোনো সদস্যরা এখনো পাত্তা নেই।
ওটাই।
বিড়ি খেতে গেছে
এরা বুঝবে কি সব কথা। আস্তে আস্তে কাজ চালু করো, হবে
হবে,
হবে হবে। এখন দেশ গ্রামে না কাজ করে বাইরে কাজে গেলে খাটনিটা বেশি হয়ে যায়। দেশ গ্রামে যদি কিছু করে খাওয়া যায়, ওটাই এখন।
সব করতে হবে, বেঁচে থাকতে গেলে সব করতে হবে।
হুম, ইয়ে ওটাই।
দেশ গ্রামে বাইরে সব জায়গা করো। বাইরে বলতে তোমাদের বাইরে থেকে করাচ্ছে,
হুম।
ডেলি যাতায়াতটাই ভালো।
যাতায়াত করলাম, ধর কলকাতা গেলাম, যাতায়াত
মেন কথা হচ্ছে আমাদের এই যাওয়া আসাটায় একটু খাটনি বেশি হয়ে যায়। ট্রেন জার্নিটা
কেন
এতটা ভিড় থাকে আমাদের এই তালদি থেকে, প্রচুর ভিড় থাকে। মানে ট্রেন জার্নি করাটা মানে হচ্ছে কাজ করে যে একটা মানে খাটনি হয় সে।
কাজ করে না যতটা কষ্ট হয়, ট্রেন জার্নিতে সবথেকে বেশি কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
1 ঘন্টা ট্রেনে বসে থাকে, 1 ঘন্টা 10 মিনিট,
1 ঘন্টা যেতে 10 মিনিট, ফের আসতে ফেরে।
বসে থাকতে হয়, অর্ধেক ট্রেন কিন্তু সব দাঁড় করে দেয়।
হ্যাঁ, মিনিমাম যেতে 1 ঘন্টা, আসতে 1 ঘন্টা, 2 ঘন্টা।
তারপরে বসে মোটামুটি ট্রেনে থাকতে হবে।
তারপরে কাজ আছে 8-10 ঘন্টা।
তারপর তো কাজ আছে।
হ্যাঁ ওটাই।
তারপর আবার ঠিকাদার টাকা দেবে কি না দেবে সন্দেহ আছে, তারপর টাকা কেটে রাখবে, যদি পরবর্তীকালে ঠিকাদার না আসে।
হ্যাঁ হ্যাঁ ওটাই।
তা তোমার কত টাকা কেটে রেখেছে?
একটা ঠিকাদার আমার 1000 টাকা নে, 1000 টাকা পাবো, সে মনে হয় দেয় না। এখন অন্য ঠিকাদারের কাছে কাজে যাচ্ছি,
হুম।
আচ্ছা
মোটামুটি কালকে থেকে টাকাটা এখন দেয়নি, তার আগের দিন টাকাটা দেবে।
ঠিক ঠিক।
ও।
সে ঠিকাদারটা বললো তো, ঠিকাদার যদি প্রমোটার যদি না টাকা দেয় তা আমি আমার গাঁট থেকে টাকা দেবো, গাঁটি থেকে, তখন নিজের গাঁটি থেকে টাকা দেবো।
হুম। ও।
ঠিক।
হুম হুম।
আপনারা আজকে আমাদের যে লাইভটা দেখছেন এটা আমাদের লাইভ ক্যানভাস চ্যানেলের প্রথম লাইভ। আপনারা একটু বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে এই চ্যানেলটা আস্তে আস্তে করে গ্রোথ ধীরে ধীরে বেশি পরিমাণে আসে।
করতে পারি। সবাই লাইক করবে, লাইক করবে।
লাইক তো করে দেবে, সাবস্ক্রাইব করবে,
তিনজন তো লাইভ দেখছে, কেউ তো লাইক করো।
লাইক করে দাও ভাই, লাইক করে দাও, ঝটঝট লাইক করে দাও। তোমাদের কাজ শিখিয়ে দেবো সব। লাইক কর, লাইক করো।
এই দেখতেই পাচ্ছ আমাদের যে মিস্ত্রি রয়েছে ইনি হচ্ছে অলরাউন্ডার, এক হাতে সব কাজ করতে পারে।
এক মিনিট, এক মিনিট।
ঠিক আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে
আমাদের গ্রাম বাংলার সৌন্দর্যটা দেখুন।
কিছুদিন আগে পর্যন্ত আপনারা এখানে দেখেছেন ধান উঠেছে, এখানে ধান ঝাড়া হয়েছে, আর আজ দেখুন এখানে সবজি চাষ হচ্ছে, কচু দেওয়া হয়েছে এই জায়গাটা।
এই একটা গাছ দেওয়া আছে,
দেখুন আকাশটা কেমন লাগছে।
আমাদের মিস্ত্রি চলে এসছে টেপ নিয়ে। এখন কি করছো কি, এটা তৈরি করবে কি?
টেবিল।
টেবিল হবে আজকে কি কমপ্লিট হয়ে যাবে টেবিল?
হুম হ্যাঁ,
সময় লাগবে।
এই যে লাইভটা হচ্ছে বন্ধুরা, আমাদের লাইভ ক্যানভাসের প্রথম লাইভ, আগেই বলেছি, আজকে ফের প্রথম বলছি। আর এই যে লাইভটা হচ্ছে, এই লাইভটা আমরা 10 মিনিট পর্যন্ত কন্টিনিউ করব। যদি মোটামুটি ভালো লাইক, শেয়ার বা ভিউ হয়, তাহলে বন্ধুরা আপনারা পরবর্তীকালে আরও বেশি লাইভ দেখতে পাবেন এই চ্যানেলে, আরও নতুন নতুন কন্টেন্ট নিয়ে আমরা আসব।
আমাদের যিনি শর্ট ভিডিও করছেন একদম পুরো কাছে থেকে শর্ট নিচ্ছে খুব ভালোভাবে, যাতে শর্টগুলো একদম নিখুঁত হয়। কিন্তু কি বলুন তো বন্ধুরা, আমরা যেটুকু মনে করি প্রতিটা বাড়িতে কম বেশি একটা দুটো ইউটিউবার রয়েছে। কিন্তু ইউটিউবার থাকলে কী হবে, কটা লোক ইউটিউবটা দেখে, টাকা কিন্তু তেমন কেউ পাচ্ছে না। যাদের চ্যানেল দাঁড়ানো তারা করে দাঁড়িয়ে যাচ্ছে, আর যাদের দাঁড়ানো নয় তারা একটা দুটো চারটে নয় হাজার হাজার ভিডিও করার পর চ্যানেল দাঁড়াচ্ছে।
ভাই কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাবে, কমেন্টে জানাবে কে কোথা থেকে দেখছো লাইভটা।
এখন যা দেখা যাচ্ছে, ভালো ভিডিও করলে ইউটিউবে তার ভিউ নেই, তার লাইক নেই, তার সাবস্ক্রাইবার নেই। কিন্তু ইউটিউবে অন্য ধরনের ভিডিওগুলো হচ্ছে, ওই সমস্ত ভিডিও হলে ভুরি ভুরি লাইক, ভুরি ভুরি সাবস্ক্রাইব।
আজকে আমাদের বাড়িতে কাজ হচ্ছে, টেবিল তৈরি হচ্ছে, মিস্ত্রি এসছে, মিস্ত্রি কাজ করছে আজকে।
বর্তমান সময়টাই তো এমন। তা আমরা আর কী করবো আর আপনারাও কী করবেন?
চেষ্টা চালিয়ে যেতে হবে।
হাল ছেড়ো না বন্ধু, চালিয়ে যাও নিজের চেষ্টা।
হুম
তাহলে বন্ধুরা আমাদের 10 মিনিট প্রায় পূর্ণ হতে চলেছে। আজকের লাইভটা এখানেই শেষ করব। আপনারা যদি বেশি পরিমাণ লাইক শেয়ার করেন তাহলেই পরবর্তীকালে আমাদের চ্যানেলে নতুন লাইভ আসবে অন্য ধরনের কন্টেন্ট নিয়ে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত রইল, এখানেই লাইভটাকে শেষ করলাম। কেমন লাগছে দেখুন তো ওইটা।
এবার দু চারটে গান ছাড়তে হবে, বুঝলি
হ্যাঁ
হুম।
তো? অনেক তো ভয়েস দিচ্ছে না।
আছে, হ্যাঁ হ্যাঁ।
ভাই লাইভ এসছেন, কোথা থেকে দেখছেন একবার কমেন্ট করুন, কমেন্ট করুন। আমাদের মিস্ত্রি কাজ করছে দেখতে পাচ্ছেন আপনি। একটু কমেন্ট টমেন্ট করুন, লাইক টাইক করুন, শেয়ার টেয়ার করুন সবাইকে।
আপলোড হোক।
আপলোড হয়ে গেছে? না না বলছি স্টুডিও যাও, স্টুডিও যাও পেয়ে যাবে।
না না, পুরোপুরি আপলোড হয়নি। হ্যাঁ, আমার দেখুন এতে কটা আমি শর্টগুলো করে নিই, কী করতে না ওগুলো তো আলাদা করে ছাড়তে হবে।
হুম, স্টুডিও যাও, স্টুডিও পেয়ে যাবে।
হ্যাঁ, না একাধিক বলবো যখন তাকে বলবে আলাদাভাবে ছাড়তে হবে। ও যেটা করেছি বুঝলি, ওগুলো সব লাইভ করে দিয়েছি, 10 মিনিটের লাইভ।
হুম,
রেডি? সেই কাঠ কাটছো কী হবে?
টেবিল টেবিল হবে, গ্যাসের টেবিল।
টেবিল? তা কী হবে, কিসের টেবিল? গ্যাসের টেবিল হবে? তা আজকে কমপ্লিট হয়ে যাবে?
না আজকে হবে না, যেটুকু সময় পাই করছি।
আচ্ছা আচ্ছা দিয়েছি। হ্যাঁ আচ্ছা, এই যে টেবিল তৈরি করবে বললে, তা তুমি কি আগে টেবিল টেবিল তৈরি করেছো আগে কখনো?
না
মোটামুটি তৈরি করার একটা আইডিয়া রয়েছে। বাহ, হ্যাঁ,
করার পরে মোটামুটি দেখা যাবে, ফুল দেখতে গেলে।
চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে তাই তো?
দুটো হয়ে গেল। আচ্ছা, আপলোড হোক।
ধানে করাতে
করা ধার নতুন করো না, হ্যাঁ বাতাস।
এখান থেকে 8400,
ও
হুম,
8400 দেখাচ্ছে।
আর চাষ হয়েছে।
হুম।
ধরতে হবে কি ওটা?
হ্যাঁ
ওটা ধরতে হবে কি? আজকে আমরা এখানে লাইভটা শেষ করলাম।
শেষ করো, কে বারণ করেছে?
না একজন এসছে, দর্শক এসছে, যতক্ষণ থাকবে আমি ততক্ষণ থাকবো। ভাই কমেন্ট করে জানাও আপনি কোত্থেকে ভিডিওটা দেখছেন, আমরা তো জানতে পারবো আমাদের ভিডিও কোত্থেকে কোত্থেকে লোক দেখে।
লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের উৎসাহ বাড়ান যাতে এমন।
লাইভটা আমি।